আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম যে প্রোডাক্টটি, এটা হলো awei ব্র্যান্ডের ওয়াই ডাবল এইট সিক্স। এই মডেলটা এখন বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট বা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই প্রোডাক্টটি। এটা আসলে কাদের দরকার? আমি মনে করি এটা একটা মাইক্রোফোন সহ যারা bluetooth speaker চান, যারা এটা দিয়ে কথাও বলতে পারবেন বা সাথে ব্লুটুথ কানেকশন থাকবে, সাথে মিউজিকও বাজবে, বা এটা দিয়ে আপনারা বিভিন্ন মিটিং বা বিভিন্ন ক্লাস করার সময় কোচিং সেন্টারে বা যে কোনো জায়গায় আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন। তো আমি আগেই এটা আনবক্স করে রেখেছি। আসলে রিভিউ বলতে আমি রিভিউ করি না, আমি জাস্ট এটার সম্পর্কে যতটুকু জানি বা যতটুকু আমি ইউজ করে পেয়েছি সেটাই আমি বলার চেষ্টা করি। আর যে প্রোডাক্টটি নিয়ে আমি কথা বলি বা যে প্রোডাক্টটা আমি সেল করি সেটা নিয়ে যেন আপনার কাজে লাগে। আপনি এমন একটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিবেন বা অর্ডার করবেন, সেটা নিয়ে যেন আপনার কাজে লাগে। আর একটা প্রোডাক্ট নিলেন অথচ আপনার সেই প্রোডাক্টটি কাজে লাগলো না, তাহলে কিন্তু আপনার লস। তো আমরা এরকম প্রোডাক্ট নিয়ে কাজ করি না যেটা আপনার কাজে লাগবে না। তো আপনার ধরেন যে একটা রুমের ভিতরে যদি আপনারা কথা বলার জন্য এই প্রোডাক্টটি নেন, তাহলে আপনারা অনায়াসে এই রুমটা কভার করবে। এটার যে সাউন্ড হয়, এটার বেস কোয়ালিটি বা ভোকাল বা লাউড বলেন সব দিকেই ভালো। এটার চার্জ ব্যাকআপও খুবই ভালো থাকে। এটাতে আছে বারো হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, চার্জ ব্যাকআপ খুবই ভালো থাকে। আর এটা চার্জ হতে সময় লাগে প্রায় পাঁচ ঘন্টা। আর এটার ভিতরে যে স্পিকারগুলো দেওয়া আছে খুবই ভালো মানের এবং সাউন্ড কোয়ালিটি আমার কাছে পছন্দ হয়েছে। তো আসলে আমি জাস্ট এটার যে মাইক্রোফোন দেওয়া আছে, এটা কর্ডলেস মাইক্রোফোন বা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা আপনি প্রায় দশ মিটার পর্যন্ত দূরে থেকেও কথা বলতে পারবেন। ধরেন আপনারা সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে এক জায়গায় ঘুরতে গেছেন বা পিকনিকে গেছেন বা এক জায়গায় বসে কিছু কথা বলবেন, তো এই প্রোডাক্টটি যদি আপনার কাছে থাকে আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন খুব ভালোভাবে। তো এই মাইক্রোফোনটা সম্পর্কে আমি বলি, দেখুন এই মাইক্রোফোনটার এখানে একটি ডিসপ্লে দেওয়া আছে। এটা যখন অন করবেন তখন এখানে একটা ডিসপ্লে আসবে। দেখুন ডিসপ্লে আসছে। তো এটা এখন অন হয়েছে। আমি কথা বলে আপনাদেরকে দেখাই। এটা আমি আগেই অন করে রেখেছি। Hello hello check hello one two three four five six seven eight nine ten zero hello. তো এই দেখুন আমি এটা দিয়ে কথা বলছি। এভাবেই আর কি আপনারা কথা বলতে পারবেন। তবে যদি আপনারা স্পিকারের সামনে মাইক্রোফোনটি নিয়ে কথা বলেন তাহলে নয়েজটা আসতে পারে, তো একটু দূরে রাখবেন, দেখা যাবে কোনো সমস্যা হবে না। আমি এখন কথা বলছি, দেখুন কথাটা অনেক ক্লিয়ার। তো এই যে মাইক্রোফোনটি, এটার ভিতরে দুইটি পেন্সিল ব্যাটারি দেওয়া থাকে। তো দেখুন আমি ব্যাটারি উঠাইছি, এটা এইভাবে আপনারা খুলতে পারবেন। এই যে দুইটা ব্যাটারি দেওয়া আছে এখানে, দুইটা ব্যাটারি আপনারা তুলবেন। তোলার পরে এটা জাস্ট এই যে আটকাই দিবেন, আটকে দিলে আপনার এটা হয়ে যাবে। তো সাথে আপনার এই সুইচটি অন করেই আপনারা জাস্ট এটার সাথে কানেক্ট হয়ে যাবে, কোনো ভ্যাসেল হবে না, জাস্ট এটা অন করবেন, কানেক্ট হয়ে যাবে। হ্যালো, অফ করে দিবেন, বাস অফ। আপনি এটা ব্লুটুথের কানেকশনের মাধ্যমে ওয়াজ শুনতে পারবেন, গজল শুনতে পারবেন বা কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, সাথে আপনার মিউজিকও শুনতে পারবেন। এটার বেস কোয়ালিটি খুবই ভালো। আর এটা চার্জ ব্যাকআপ পাবেন আপনারা ফুল সাউন্ড দিয়ে, ফুল বেস দিয়ে যদি আপনারা বাজান তিন থেকে চার ঘন্টা পর্যন্ত। আর যদি নর্মাল ফিফটি পার্সেন্ট ভলিউমে চালান তাহলে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা পর্যন্ত আপনারা এটা থেকে চার্জ ব্যাকআপ পাবেন। তো আসলে গানের উপরেও নির্ভর করে, বেজের উপরেও নির্ভর করে, ভলিউমের উপরেও চার্জ ব্যাকআপটা নির্ভর করে। আর এটা ফুল চার্জ হইতে সময় লাগে প্রায় পাঁচ ঘন্টার প্লাস মাইনাস, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা বা সাড়ে পাঁচ ঘন্টা এরকম সময় লাগে এটা চার্জ হইতে। এটা যে কোনো জায়গায় বহন করতে পারবেন। এটা প্রায় সাড়ে তিন কেজির মতো ওজন, তো এটা যে কোনো জায়গায় বহন করতে পারবেন। যারা জেবিএল এর বুম বক্স থ্রি বা এক্সট্রিম থ্রি, এক্সট্রিম ফোর এই লেভেলের যারা স্পিকার খোঁজেন কম বাজেটের ভিতরে যথেষ্ট ভালো এই স্পিকারটি আপনারা নিতে পারেন। এটা অপারেটিং করা খুবই সহজ। তো আর এটার বক্স কন্টেন্টে আছে এরকম একটা বক্স পাবেন আপনারা, এই বক্সের ভিতরে থাকবে, আপনাদেরকে দেখাই, এরকম বক্স পাবেন। দেখুন এর ভিতরে ভালো মানের ফোম দেওয়া থাকে, ফোম দিয়ে এটা আসে। তো সাথে আছে একটি ইউজার গাইড আর একটি type C to type A একটি কেবল, লম্বা একটি কেবল চার্জ করার জন্য। এই পর্যন্তই আসে। তো এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, আমরা ইনশাল্লাহ আপনাকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। আর আসল কথাই বলা হয়নি, এটার দামটা সবাই জানতে চান। এটার বর্তমান প্রাইস যদি আমাদের কাছ থেকে নিতে চান, বাজারে অনেকেই অনেক দামে সেল করতেছে, দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার পর্যন্ত এটা সেল হয়। কিন্তু না, আমাদের কাছ থেকে নিলে আপনারা পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, সাথে একশো টাকা ডেলিভারি চার্জেই আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো যদি আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার করেন, অর্ডার করার পর আপনারা নাম, ঠিকানা এবং ফোন নাম্বার জানিয়ে দিবেন এবং একশো টাকা ডেলিভারি চার্জ আর পাঁচশো টাকা অ্যাডভান্স, মোট ছয়শো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্যাকেট খুলবেন, খুলে দেখে তারপরে আপনারা ডেলিভারি ম্যানের কাছে নয় হাজার টাকা দিয়ে দিবেন। যদি কোনো ফল্ট পান তাহলে প্রোডাক্ট নেবেন না, আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে চেঞ্জ করে দেবো। আর প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এগুলা ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, আমরা চেক করে দেবো, আপনিও চেক করে নেবেন। তো আমরা চেক করে দিলে অবশ্যই আপনি ভালো প্রোডাক্ট পাবেন। আর আমাদের সম্পর্কে যদি আপনি জানতে চান যে আমরা কি ধরনের প্রোডাক্ট সেল করি, আমরা মানুষকে ঠকাই কিনা বা অরিজিনাল বলে কপি প্রোডাক্ট দেই কিনা, সেটা জানার জন্য আপনাকে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে। মুকিত টেলিকম ফ্যামিলি নামে একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনি জাস্ট এক মিনিট ভিজিট করে আসবেন বা দুই মিনিট সময় আপনি নষ্ট করবেন। সেই গ্রুপে আপনি একটু ভিজিট করে বিভিন্ন পোস্ট দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় থেকে নেবেন। আমরা চাই আপনি যেন কম বাজেটে একটি ভালো প্রোডাক্ট পান এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পান। তো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা দীর্ঘ আঠারো বছর যাবত এই মোবাইল ফোন এবং বিভিন্ন গ্যাজেট আইটেমের সাথে আমরা বিজনেস করে আসছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি এটা নেন, আপনারা অর্ডার করার পর আমরা এই প্রোডাক্টটিকে আনবক্স করব। আনবক্স করে সব কিছু ঠিক আছে কিনা, ভলিউমগুলো কাজ করতেছে কিনা, চার্জ হয় কিনা। এই যে দেখুন এখানে চার্জ দেওয়ার সিস্টেম আছে, এই যে এখানে আপনি আক্স করতে পারবেন, ব্লুটুথ ব্যতীত আপনারা এটা ইউজ করতে পারবেন। এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, সাথে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এটা হলো চার্জ, আর এটা হলো রিসেট বাটন, এটাকে রিসেট করা যায়। আর যে কথাটি বলাই হয়নি সেটা হলো এটাকে একটি বেস বুস্ট, বেস বুস্ট একটি অপশন দেওয়া আছে, এটা চাপ দেওয়া মাত্রই এটা বেসটাকে আরো বুস্ট করে। আর এটা কিন্তু এরকম যদি স্পিকার আপনার আর একটি থাকে বা আর একটি স্পিকার পরবর্তীতে কেনেন, দুইটা কিন্তু একটা ফোনের সাথে লিঙ্ক করেই আপনারা এটার সাথে এটা লিঙ্ক করেই বাজাতে পারবেন। তো এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। ব্যক্তিগতভাবে যদি বলি আমার এটা খুব পছন্দ হয়েছে প্রোডাক্টটা। এটা কিন্তু মেটাল, দুই পাশে স্পিকার, এখানে সুন্দর ব্র্যান্ডিং করা আছে। আর প্রোডাক্টটা হাতে নিলেই মনে হয় যে না, এটা খুবই হেভি একটি প্রোডাক্ট, আর বিল্ড কোয়ালিটিটা যথেষ্ট ভালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। তো আপনারা আমাদের মুকিত টেলিকম ওয়েবসাইটেও কিন্তু অর্ডার করতে পারেন, W W dot Mukit telecom. এই প্রোডাক্টের অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখানেও আপনারা ক্লিক করে অর্ডার করতে পারেন। কিন্তু ওই যে একশো টাকা ডেলিভারি চার্জ এবং পাঁচশো টাকা অ্যাডভান্স, মোট ছয়শো টাকা অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু এই প্রোডাক্টগুলোর বিভিন্ন রিভিউ বা বিভিন্ন সেল সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া থাকে। তো মুকিত টেলিকম পেজে আপনারা লাইক দিয়ে রাখবেন। বিভিন্ন প্রোডাক্টের যে প্রোডাক্টটি কার্যকারী প্রোডাক্ট সেই প্রোডাক্টটি আপনারা পাবেন ইনশাল্লাহ।